দুর্নীতি আমাদের সমাজে আগের মতোই রয়েছে। এই বাক্যটি আমরা যদি ইংরেজিতে লিখতে চাই তাহলে আমরা প্রথমেই দেখব এই হচ্ছে সাবজেক্ট দুর্নীতি, আর এই হচ্ছে ভার্ব রয়েছে। আমি যদি আপনাদের দিকে জিজ্ঞাসা করি যে আছে ইংরেজি জানি, বাট রয়েছে ইংরেজিটা কি? আচ্ছা, ইন্টারেস্টিং ব্যাপার, কেউ জানলে অবশ্যই কমেন্টে আগে অবগত করবেন যে হ্যাঁ আমি এটা জানতাম। আচ্ছা, এরপরে আরো কিছু অংশ আছে, সেটা হলো আগের মতোই একটা অংশ, আরেকটি অংশ হচ্ছে আমাদের সমাজে। এই দুইটি কিন্তু অ্যাডভার্ব, একটা হচ্ছে আগের মতোই, এটা অ্যাডভার্ব, আমাদের সমাজে এটাও অ্যাডভার্ব। তাহলে এই হচ্ছে সাবজেক্ট, এই হচ্ছে ভার্ব, এই একটা অ্যাডভার্ব, এই একটা অ্যাডভার্ব, রাইট? এটাকে আমরা সময় টাইম যুক্ত অ্যাডভার্ব বলতে পারি, আর এটাকে আমরা স্থান যুক্ত অ্যাডভার্ব বলতে পারি, মানে অ্যাডভার্বিয়াল ফ্রেজ আর কি বাংলায় বলছি। হোয়াটএভার, আমরা শুরু করি। তাহলে প্রথমে আমরা কি করাপশন, করাপশন লিখে ফেললাম, দুর্নীতি। এখন এই করাপশনটা কোথায়? এটা আমাদের সমাজে। চাইলে আমরা এইভাবে লিখে দিতে পারি যে in our in our society, মানে আমাদের সমাজে। আচ্ছা, রয়ে গেছে, ভার্বটা লিখি, রয়ে যাওয়ার ভার্বটি আপনি সিম্পলি এভাবে লিখতে পারেন রিমেইনস, কোনো কিছু থেকে যাওয়া। আচ্ছা, থেকে যাওয়া, বা আপনি লাইজ দিতে পারেন। আমি আপাতত রিমেইনস, রয়ে গেছে বা রয়েছে। এখন আমাদের বাকি আছে কতটুকু, যেটা আগের মতো। তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি? আগের মতোকে মানে সে আগে যেমন ছিল এখনো আছে, এটা বোঝাতে আমরা এটাকে দুইভাবে লিখতে পারি, অ্যাজ বিফোর অথবা আমরা বলতে পারি লাইক বিফোর। কেমন? এটার আরেকটা সুন্দর একটা বাংলা ইয়ে আছে, মানে আহ বরাবরের মতোই হয় না, আমরা অনেক সময় বলি না আগের মতোই, না বলে অনেক সময় কিন্তু আমরা এটাও বলতে পারি যে বরাবরের মতোই আছে।